পটুয়াখালী ২ বাউফল থেকে আমি আসছি। আমি ইঞ্জিনিয়ার AKM Faruk Ahmed Talukdar, উনি নির্বাহী কমিটির সদস্য এবং বাউফল উপজেলার প্রাক্তন সভাপতি। উনি আমার বড় ভাই। আমি বাউফল থেকে আসছি। আমরা গতকালকে ইঞ্জিনিয়ার ফারুক আহমেদ তালুকদার আমার বড় ভাই, ওনার কাছে ফোন করছিলাম। উনি বলছে বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ এবং উনি এভার কেয়ার হসপিটালে আছে। এই জন্য আমরা তৃণমূলের রাজনীতি করি, এই জন্য আমরা আর থাকতে না পেরে আমরা জাতীয়তাবাদী দল বিএনপির নারীর টানে এখানে আমরা শত শত লোক হাজির হয়েছি। আমাদের ইঞ্জিনিয়ার ফারুক আহমেদ তালুকদার উনি এভার কেয়ার হসপিটালের ভিতরে আছে, হয়তোবা উনি দেখা করতে পারবে, আমরা বাইরে আছি। আমার কামারের জন্য আমরা যারা বাংলাদেশে মুসলমান আছি এবং বিভিন্ন ধর্মের লোক আছেন, সবার কাছে অনুরোধ করব সবাই যেন নামাজ রোজা পড়ে এবং প্রার্থনা করে, আল্লাহর কাছে যেন দোয়া করে, উনি যেন রোগমুক্ত হয়ে যান, উনি যেন সুস্থ হন, সুস্থ হয়ে আবার যেন আমাদের মাঝে ফিরে আসেন এবং বিএনপির হাল ধরেন। এই ক্রান্তি লগ্নে অত্যন্ত ওনাকে দরকার, ওনাকে প্রয়োজন। উনি বিএনপির একজন অভিভাবক, উনি কাণ্ডারি, উনি প্রধান, ওনাকে আমাদের প্রয়োজন। এই কষ্টটা তো আজকে থেকে না, ১৭ বছর আগ থেকে উনি বার্ধক্যজনিতে ওনার অনেক বয়স হয়ে গেছে, 80 আপ। অতএব উনি ফ্যাসিস্ট সরকারের আমলে বারবার চেষ্টা করছিল বিএনপির হাইকমান্ড স্থায়ী কমিটির সদস্যরা যে খালেদা জিয়াকে বিদেশে নিয়ে ওনাকে রোগমুক্ত করবে এবং চিকিৎসা করবে। আইনি জটিলতা দেখি, আসলে আইনি জটিলতা নয়, এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা। যে রাজনৈতিক প্রতিহিংসার জন্য যে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী তাকে তার বাড়ি থেকে বের করে দিয়ে তাকে তার মামলা দিয়ে তাকে জেলখানায় ভরে রেখে বিভিন্ন নির্যাতন তারেক করেছে। অতএব এই মুহূর্তে তারেক জিয়ার দেশে আসা প্রয়োজন কি প্রয়োজন না, সেটা দলের একান্তই ব্যাপার, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তবে আমরা কর্মী হিসাবে এবং সমর্থক হিসাবে একটা কথাই বলবো, সে যথাসময়ে দেশে ফিরে আসবে, দলের হাল ধরবে, দলের নেতৃত্ব দেবে, আবার দল পূর্ণ চাঙ্গা হবে এবং সঠিক সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।